নমস্কার আচার্যজি, আমি লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। আমি প্রশ্নটা করছি অধ্যায় সাতষট্টি থেকে। অধ্যায়ের নাম হল When Closeness Becomes a Cage. যদি কেউ বিয়ে করে, তাহলে তো স্বাভাবিকভাবে সেই পরিস্থিতিতে এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি হয়ে যায়। তো সেই অবস্থায় কিভাবে আমরা এটাকে খাঁচা হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারি? কিভাবে আমরা খাঁচা হওয়া থেকে এটাকে রক্ষা করব, বিশেষ করে যদি অপরপক্ষ কোনো ধরনের আধ্যাত্মিকতায় বা এই জাতীয় কিছুতে আগ্রহী না থাকে?
দেখুন, বিয়ে বলতে আমরা বুঝি একটা সর্বত্র বিদ্যমান, প্রায় বাধ্যতামূলক প্রতিষ্ঠান বেশিরভাগ মানুষের জন্য। কিন্তু আপনাকেই ঠিক করতে হবে বিয়ে আপনার কাছে কি মানে বহন করবে। কেন ঘনিষ্ঠতার মানেই আঁকড়ে ধরা হবে, আমি জিজ্ঞাসা করছি। এটা কেন একটা আবশ্যিক নিয়ম হবে? এর মানে এটা কেন হবে যে দুজনকে সারাদিন একসাথে লেগে থাকতে হবে? একটা প্রোটোকল থাকুক, সহজ, সরল, ভালোবাসাপূর্ণ প্রোটোকল। যদি তুমি আমাকে ফোন করো আর আমি যদি সঙ্গে সঙ্গে রিসিভ না করি, তাহলে বারবার ফোন করবে না, অন্তত আধ ঘন্টা সময় দাও। এটা কেন এতটাই জরুরি হবে যে দুজনকে একই ঘরে থাকতে হবে? কেন সেটা বাধ্যতামূলক? আমি জিজ্ঞাসা করছি। ঠিক আছে, আপনি বিয়ে করেছেন, আমরা চাই আপনি সুখী দম্পতি হন। কিন্তু সুখী দম্পতি মানেই বা কেন দুজনকে সারাক্ষণ শারীরিকভাবে একে অপরের পাশে দেখা যাবে? আপনি যখন বলেন আমি সারাদিন শুধু তোমার কথাই ভেবেছি, আসলে সেটা অসুস্থ একটা অবস্থা। এর মানে দাঁড়ায় আপনার জীবনে আর কোনো উদ্দেশ্যমূলক কাজ নেই, শুধু অন্য লিঙ্গের কারো কথা ভাবছেন, আবেগপ্রবণভাবে, রোমান্টিকভাবে, আসলে মূলত যৌনভাবে। সেখানে একটা সুস্পষ্ট সীমা থাকা দরকার। আমি তো প্রায় প্রশ্ন করি, এই ডাবল বেড নামক জিনিসটার প্রয়োজনই বা কি? কেন এটা বাধ্যতামূলক যে একই সঙ্গে ঘুমোতে হবে? আবহাওয়া ভালো থাকলে একসাথে দেখা করুন, নইলে আপনার নিজের জীবন আছে, নিজের ঘর আছে। এমনকি একই বাড়িতে থাকার পরও কেন সারা রাত কারোর নাক ডাকার শব্দ শুনে কাটাতে বাধ্য হতে হবে? আর সেটা কেই বা পছন্দ করে? আর এই জন্যই তো Husband-Wife Jokes এত বেশি, কারণ দুজন সারাক্ষণ একে অপরের ঘাড়ে চেপে বসে থাকে, একে অপরকে আধিপত্য করতে চায়, অধিকার করতে চায়, দখল করতে চায়, নিয়ন্ত্রণ করতে চায়। দেখুন, আসল সত্য হল দুইজন মানুষের মধ্যে লিঙ্গ যাই হোক না কেন, একমাত্র প্রকৃত সম্পর্ক হতে পারে বন্ধুত্ব। মেনে নিন, বন্ধুত্ব ছাড়া আর কোনো সম্পর্কের গভীর ভিত্তি থাকতে পারে না। আর সেই জিনিসটা হবে ভঙ্গুর, ঋতুভিত্তিক। আর বন্ধুত্ব একে অপরকে যথেষ্ট জায়গাও দেয়।